আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি এই যে নিউ ব্রাদার্স মৎস্য হ্যাচারি থেকে যে মাছ নিচ্ছেন, কি কি মাছ নিতেছেন আজকে?
পাঙ্গাস, ব্লাড কাভার, কই মাছ।
এগুলো নিয়ে কি করবেন, চাষে দেবেন না বিক্রি করবেন?
চাষে দেবো।
কোথা থেকে আসলেন আপনি?
বাগেরহাট দিয়ে।
বাগেরহাট থেকে। আচ্ছা, ওনার সাথে ব্যবসা করতেছেন আজকে কতদিন যাবত?
মেলা দিন,
মেলা দিন, মানে আনুমানিক কেমন হবে?
16-17 বছর।
16-17 বছর। তাহলে তো অবশ্যই বিশ্বাসের সাথে মনে হয় করতেছেন। আচ্ছা,
ওই এটা হচ্ছে থাই পাঙাশ।
ফাঙ্গাস।
জি, 21 দিন বয়স, ডিমের থেকে 21 দিন বয়স।
বয়স কতদিন এটা? 21 দিনের বয়স।
জি,
আচ্ছা, এখন কি এটা শ্বাসে দেওয়া উপযোগী না আরো কয়দিন রাখতে হবে?
না, এটা চাষে যাওয়া উপযোগী হয়ে গেছে। এটা হচ্ছে 1 কেজিতে আপনার হচ্ছে 300 পিস।
300 পিস
এটা আমরা পিসে বেচতেছি 1 টাকা।
একটা।
জি, তাও হোম ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা, কত কেজিতে লাখ এটা?
এটা হচ্ছে আপনার কেজিতে না, এটা হচ্ছে 3 ইঞ্চি 4 ইঞ্চি এটা বলে। আর যেটা ছোট মাছ রেণুপোনা, ওটা কেজিতে আসে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে পিসে বিক্রি হয়।
পিস 1 টাকা করে।
জি জি, তাও হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের পৌঁছে দেবো।
আচ্ছা, ঠিক আছে, হোম ডেলিভারি মাধ্যমে।
জি জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, এটা কি মাছ? এটা
এটা হচ্ছে G3 রুই মাছ।
G3 রুই মাছ।
জি,
আচ্ছা, G3 রুই মাছ, অরিজিনাল G3 রুই মাছের চেনার বৈশিষ্ট্যটা কি?
চীনা বৈশিষ্ট্য মাছ থাকবে লাল, এই দেখেন সব সময় লালচে কালার মাছ থাকবে।
হ্যাঁ, সবসময় লালচে কালার থাকবে।
জি,
আচ্ছা, এটা কত কেজিতে লাখ?
এটা হচ্ছে 4 কেজিতে লাখ।
4 কেজিতে লাখ।
জি, এটা 4000 টাকা আছে, 3000 টাকা আছে, অনেক সময় কেজিতে বেশি, কেজি 1000 টাকা, কেজি 1500 টাকা, যে যেরকম চাইবে তাকে সেই বলে দেওয়া হবে।
আচ্ছা, লাখ কত করে বিক্রি করেন এটা? আচ্ছা, সেরকম দেওয়া হবে।
জি, এটা দেখতেছেন কাতল মাছের পোনা, কাতল মাছের ধানী পোনা।
মাছ কাতল মাছ, এবছর নতুন পোনা মনে হয়।
জি হ্যাঁ, জি জি, এবছরের নতুন পোনা কাতল মাছ,
আচ্ছা, তো অরিজিনাল কাতল তো এটা না?
অরিজিনাল কাতল।
তো কত কেজিতে লাখ এটা?
এটা হচ্ছে 3 কেজিতে লাখ।
3 কেজিতে লাখ।
জি,
আচ্ছা, তো এটা কেজি কত, লাখ কত করে?
এটা লাখ হচ্ছে 4000 টাকা।
4000 টাকা করে লাখ।
জি,
আচ্ছা, এটা বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে 7 দিন।
7 দিন বয়স।
রেণু পোনার থেকে 7 দিন পরে এই যে এটা হচ্ছে গ্লাস কাপের পোনা।
এটা গ্লাস কাপ।
জি, ঘাস কাপ, যেটা মানুষ বলে যে ঘাস খায়।
ও গ্লাস কাপ। এটা কতদিন বয়স?
জি জি জি। এর বয়স হচ্ছে 6 দিন।
6 দিন। এটা তো দানি পোনা না?
জি জি, রেণু পোনার থেকে ধানের পোনা।
এটা কত কেজিতে লাখ?
এটা হচ্ছে 2 কেজিতে লাখ।
2 কেজিতে লাখ।
এটা লাখ হচ্ছে 3000 টাকা।
3000 টাকা লাখ।
জি,
আচ্ছা, মাত্র 3000, মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
এটা কি মাছ?
এটা হচ্ছে কালীবাউসের পোনা।
ও কালীবাসের পোনা।
হ্যাঁ, ও দেখেন গায়ে একটা ছোট ছোট দাগ আছে, কালীবাউস।
ও মানে গায়ে যে পোট পোট দাগ আছে, এটাই কালীবাস চেনার বৈশিষ্ট্য।
জি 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 জি।
এটা বয়স কতদিন?
এটা বয়স 5 দিন। রেণুর থেকে 5 দিন পরে ধানী পোনা।
ধানী পোনা।
জি,
আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
এটা বেচতেছি 5000 টাকা লাখ।
5000 টাকা লাখ। এটা কি মাছ?
এটা ইলশে বাটা।
ইলশে পাটা। এটা কত কেজিতে লাখ?
জি, এটা 2 কেজিতে লাখ।
আচ্ছা, এটা লাখ কত করে?
এটা 3500 টাকা লাখ।
3500 টাকা লাখ, মাত্র 3500 টাকা লাখ।
জি জি।
তো ইলশে পাটা আমাদের কোনো দর্শক নিতে চায় তাহলে কি মাছ দেওয়া যাবে?
সব সময় সব রকম মাছ দেওয়া যাবে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে দর্শক যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারির মাধ্যমে তার বাড়ি পৌঁছে দেব।
হ্যাঁ। কি কি মাছ আপনার কাছে সবসময় থাকে?
আমাদের কাছে 10 থেকে 12 আইটেমের মাছ আছে।
হ্যাঁ
G3 রুই মাছ, কাতল মাছ, এগুলো হচ্ছে ধানি পোনার কথা বলছি।
হ্যাঁ।
আপনার হচ্ছে সিলভার, পুঁটি, গ্লাস, মির্গে মাছ, আপনার কালীবাউস, এক কথায় মাছের অভাব নেই আমাদের কাছে। আমাদের এই গাড়িগুলো দেখছেন, এটা যাচ্ছে বরিশাল আগৈলঝাড়া, সামনেটা যাচ্ছে ভোলা।
তারপর একটা বোলাতে যাচ্ছে কি?
জি, এখানে বিভিন্ন প্রকার মাছ আছে। এটা আছে পাঙাশ, ওটা আছে সাদা মাছ, রুই, মির্গে, কাতল। আর ওই ব্যাগে দেখেন একটা ধানি পোনা রেডি করে দিছি, ওটা হচ্ছে রেডি পোনা, ওটা যাচ্ছে কুমিল্লা হোমনা।
কুমিল্লা হোক।
একের পর এক আমাদের গাড়ি বিভিন্ন জায়গায় যাবে। সকল প্রকার ধানী পোনা এর ভিতরে আমরা লোড করেছি। এই ধানী পোনা নিয়ে এই গাড়িটা এখন রওনা দিচ্ছে কুমিল্লা হোমনা।
আচ্ছা
আপনারা যারা যারা অর্ডার দেবেন এই পাইলে আপনাদের ব্যাগে করে আপনাদের হোম ডেলিভারিতে পৌঁছিয়ে দেওয়া হবে।
আচ্ছা, যদি যাতায়াতে কোনো সমস্যা হয়ে থাকে এটা রিস্ক কার?
যাতায়াতে মানে কোথাও কোনো ক্ষয়ক্ষতি হলে আমরা সেই ক্ষয়ক্ষতি পূরণ করব।
রাস্তায় যেটা হয়।
যে রাস্তায় মরে গেলে আমরা আবার মাছ দেবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার হ্যাচারির নামটা কি আবার যদি একটু বলতেন?
আমাদের হ্যাচারি নাম হচ্ছে নিউ ব্রাদার্স মৎস্য খামার, প্রোপাইটার জালাল উদ্দিন। মোবাইল হচ্ছে 01712239010, যশোর কাজীপুর।
যশোর চাঁচড়াতে, কাজীপুর।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।